আল্লাহর নবীর একজন সাহাবী নাম হলো হানজালা, শুনছেন নি নাম?
আল্লাহর নবীর একজন সাহাবী নাম হলো হানজালা। শুনছেন নাম?
আল্লাহর নবী পয়গম্বর উহুদের যুদ্ধের আগের দিন আগের রাত্রে হানজালাকে আল্লাহর নবী নিজে বিবাহ পড়ায় আসছেন।
আল্লাহর নবী পয়গম্বর উহুদের যুদ্ধের আগের দিন আগের রাত্রে হানজালাকে আল্লাহর নবী নিজে বিবাহ পড়ায় আসছেন।
হঠাৎ করে বাসর রাত, বাসর ঘর করার পর যখন গোসলখানায় ঢুকছে গোসল করার জন্য, হঠাৎ আওয়াজ আসলো, আল্লাহর নবী দুনিয়ার জমিনে নাই।
হঠাৎ করে বাসর রাত, বাসর ঘর করার পর যখন গোসলখানায় ঢুকছে গোসল করার জন্য, হঠাৎ আওয়াজ আসলো, আল্লাহর নবী দুনিয়ার নাই।
এই আওয়াজ যখন হানজালার কানে পৌঁছলো, গোসলখানা থেকে বের হয়ে আসিয়া বিবিকে ডাক দে বলে, বিবি শোনো, কে যেন আওয়াজ করে বলতেছে আমার নবী আর দুনিয়াতে নাই।
এই আওয়াজ যখন হানজালার কানে পৌঁছলো, গোসলখানা থেকে বের হয়ে আসিয়া বিবিকে ডাক দিয়ে বলে, বিবি শোনো, কে যেন আওয়াজ করে বলতেছে আমার নবী আর দুনিয়াতে নাই।
যেই নবীর জন্য আজকে দুনিয়াতে আসলাম, যেই নবীর জন্য আমি বেঁচে রইলাম, যেই নবীর জন্য আমার আল্লাহ সব কিছু বানাইলেন, ওই নবী যদি দুনিয়ার জমিনে না থাকে আমি হানজালা থাইকা কি করব?
যেই নবীর জন্য আজকে দুনিয়াতে আসলাম, যেই নবীর জন্য আমি বেঁচে রইলাম, যেই নবীর জন্য আমার আল্লাহ সব কিছু বানাইলেন, ওই নবী যদি দুনিয়ার জমিনে না থাকে আমি হানজালা থাইকা কি করব?
এ রে বিবি সুযোগ দাও, এ বিবি তাড়াতাড়ি অনুমতি দাও, আমার তরবারিটা কই তাড়াতাড়ি হাতে দিয়া দাও।
এ রে বিবি সুযোগ দাও, এ বিবি তাড়াতাড়ি অনুমতি দাও, আমার তরবারিটা কই তাড়াতাড়ি হাতে দিয়া দাও।
বিবি দৌড়ে তরবারি হাতে দেয়, স্ত্রীকে একটু ডাইকা বলে, স্বামী আমার একটু ভালো করে শুনেন, সবই মাত্র বিবাহ হইল, বাসর রাত করলেন, আপনি আমার চেহারা ভালো করে দেখতে পারেন নাই, আমিও আপনার চেহারাটা ভালো করে দেখতে পারি নাই, আল্লাহর রাস্তায় চলে যাবেন, ভালো কথা, একটু সময় দেন, আপনাকে একটু ভালো করে দেখা নেই।
বিবি দৌড়ে তরবারি হাতে দেয়, স্ত্রীকে একটু ডাইকা বলে, স্বামী আমার একটু ভালো করে শোনেন, সবই মাত্র বিবাহ হইল, বাসর রাত করলেন, আপনি আমার চেহারা ভালো করে দেখতে পারেন নাই, আমিও আপনার চেহারাটা ভালো করে দেখতে পারি নাই, আল্লাহর রাস্তায় চলে যাবেন, ভালো কথা, একটু সময় দেন, আপনাকে একটু ভালো করে দেখা নেই।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির বাড়তি স্ত্রীর হাতের মধ্যে মৃদু আঘাত করে ডাক দেয়, স্ত্রী আমার শোনা, আমাকে বিদায় দাও, আমার নবী দুনিয়ার জমিনে নাই, আমি হানজালা কার জন্য বেঁচে থাকবো?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির বাড়তি স্ত্রীর হাতের মধ্যে মৃদু আঘাত করে ডাক দেয়, স্ত্রী আমার শোনো, আমাকে বিদায় দাও, আমার নবী দুনিয়ার জমিনে নাই, আমি হানজালা কার জন্য বেঁচে থাকবো?
যদি যুদ্ধের ময়দানে যায় যুদ্ধ করিয়া যদি গাজী হইয়া ফিরে আসি, তুমি আমাকে চোখ ভরিয়া মন ভরিয়া দেখতে পারবা।
যদি যুদ্ধের ময়দানে যায় যুদ্ধ করিয়া যদি গাজী হইয়া ফিরে আসি, তুমি আমাকে চোখ ভরিয়া মন ভরিয়া দেখতে পারবা।
আর যদি বিবি আমার শোনো, যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হইয়া যাই, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে পরিচয় করাইয়া দিবে।
আর যদি বিবি আমার শোনো, যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হইয়া যাই, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে করাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ যুবক ভাই, ভালো করে শুনবেন, বিবাহের রাত্রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে যুদ্ধের ময়দানে যায়।
এ যুবক ভাই, ভালো করে শুনবেন, বিবাহের রাত্রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু
হাদিসের ভিতরে আসছে, হানজালা কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে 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 এক সময় শহীদ হয়ে গেল।
হাদিসের ভিতরে আসছে, হানজালা কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে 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 এক সময় শহীদ হয়ে গেল।
উহুদের প্রান্তরে আমার নবী রক্তমাখা শরীর নিয়ে পড়ে আছেন।
উহুদের প্রান্তরে আমার নবী রক্তমাখা শরীর নিয়ে পড়ে আছেন।
নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বলে, যারা উহুদের ময়দানে যুদ্ধে শহীদ হয়ে গেছে, সমস্ত সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্রিত করো।
নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বলে, যারা উহুদের ময়দানে যুদ্ধে শহীদ হয়ে গেছে, সমস্ত সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্রিত করো।
সাহাবায়ে কেরাম শহীদ শহীদ সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্রিত করতেছে।
সাহাবায়ে কেরাম শহীদ শহীদ সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্রিত করতেছে।
হঠাৎ করে আমার নবী তাকাইয়া দেখলেন একজন সুন্দরী মহিলা এখনো তার হাতের মেহেদির রংগুলা শুকায় নাই, দাঁড়াইয়া আছে।
হঠাৎ করে আমার নবী তাকাইয়া দেখলেন একজন সুন্দরী মহিলা এখনো তার হাতের মেহেদির রংগুলা শুকায় নাই, দাঁড়াইয়া আছে।
কি ব্যাপার, তুমি কে?
কি ব্যাপার তুমি কে?
বলে, নবী আমার শোনেন, আমি হলাম ওই হানজালার স্ত্রী যাকে আপনি গতকাল রাতে বিবাহ পড়ায় আসছেন।
বলে, নবী আমার শোনেন, আমি হলাম ওই হানজালার স্ত্রী যাকে আপনি গতকাল রাতে বিবাহ পড়ায় আসছেন।
নবী আমার শোনেন, আপনার হানজালা যখন সময় যখন কানে শুনতে পাইল আপনি নবী দুনিয়ার জমিনে নাই।
নবী আমার শোনেন, আপনার হানজালা যখন সময় যখন কানে শুনতে
হঠাৎ করে হানজালা গোসলখানা থেকে বের হইয়া ফরজ গোসল পর্যন্ত করে নাই, তরবারি নিয়ে দৌড়িয়া হাজির। এই কথা বলতে বলতে হাজির, আমার নবী দুনিয়ার জমিনে নাই। আমার মায়ার নবী যদি দুনিয়ার জমিনে না থাকে, আমি হানজালা কার জন্য দুনিয়াতে থাকবো? ও নবী আমার শোনে, হানজালা তরবারি নিয়ে দৌড়ে হাজির হইয়া শহীদ হইয়া গেছে। নবী আমার হানজালা ফরজ গোসল করে নেয়, ফরজ গোসল ছাড়া হানজালাকে আপনি মাটি দিবেন না, জানাজা পড়াইবেন না। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার হানজালার লাশটা কোন দিকে একটু তাড়াতাড়ি বের করো। সাহাবায়ে কেরাম খুঁজতেছেন, পায় না। হঠাৎ করে দেখেন আমার নবী তাকাইয়া দেখলেন হানজালা লাশ দুনিয়ার জমিনে। আমার নবীকে যখন নবী যখন টেনশন হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, ওই ফেরেশতা জিবরাইল ডাইকা বলে, নবী আমার শোনে, টেনশন করার কোনো কারণ নাই। যেই হানজালা আপনি নবীর জন্য জীবন বিলীন করে দিল, যেই হানজালা আমার আল্লাহর দ্বীনের জন্য নিজেকে বিলীন করে দিল, নিজের আপন স্ত্রীর মুহাব্বতটাকে বিলীন করে দিয়া, যেই হানজালা বাসর ঘর থেকে দৌড়াইয়া আপনি নবীর জন্য আমার মালিকের দ্বীনের জন্য শহীদ হয়ে গেল, রক্ত ঝরাইল। ও পয়গম্বর শুনে নেন, ওই হানজালার লাশটা দুনিয়ার পানি দিয়া গোসল হবে না। আমার আল্লাহ এই হানজালাকে জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া দিছি। এরে নবীর উম্মত, এ যুবক ভাই বলে গুলো শুনবেন, আপনার আমার জীবনটা আল্লাহর দেওয়া, ঠিক কিনা জোরে বলেন। এই সাড়ে তিন হাত বডিকে দান করেছেন বলেন। যদি মাঝে মধ্যে জীবন দিতে হয় আল্লাহর জন্য দেব, ঠিক কিনা বলেন। যদি মাঝে মধ্যে জীবন বিলীন করতে হয় নবীর জন্য দেব, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনে কতবার শুনলাম নবীর বিরুদ্ধে কথা বলতে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে। এই যে কিছুদিন পূর্বে এক ইউনিভার্সিটির নাস্তিক বেঈমান মুরতাদ, এক কুকুর, ওই শুকর আমার আল্লাহর কোরআনের কালামের মধ্যে পা লাগাইছে। ইমানদার, তোমার ভিতরে যদি এক বিন্দু পরিমাণ ইমান থাকে, তাহলে বাংলার জমিনে, এই বাংলার জমিনে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে কোন নাস্তিক বেঈমান, কোন নাস্তিক বেঈমান আমার আল্লাহর কোরআনকে পদদলিত করিয়া বাংলার জমিনে বাঁচতে পারবে, এই বাংলার জমিনে জীবন নিয়ে বাইচা থাকবে তা হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান ইমানদার, আমার আল্লাহর কোরআন যদি অসম্মানী হয়, কিয়ামতের ময়দানে তোমার আমার আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে কিনা জোরে বলেন। যদি আমরা সুযোগ পাইতাম, আল্লাহর কসম করে বলি, আমি একটা নিয়ত করেছিলাম, যদি একটু সুযোগ পাইতাম ওই নাস্তিককে জবাই না করিয়া আমি মায়ের সন্তান ঘরে ফিরতাম না।
এ মুসলমান ইমানদার যুবক ভাইয়ারা, একটু নিয়ত এসে যায়। আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে নাস্তিক মুরতাদ বেঈমানেরা, আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে যারা কথা বলবে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এই নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে কুকুরের নাস্তা বানানোর আগ পর্যন্ত আমি মায়ের সন্তান ঘরে ফিরবো না, ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে বলে যাই, কোন সমাজের ভিতরে যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, নবীর বিরুদ্ধে কথা বলা হয়, নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলা হয়, আমরা যুবক সন্তানরা ঘরে বসে থাকবো না। হাতে কাপড়ের কাপড় পরিধান করিয়া হাতে আল্লাহর কোরআন নিয়ে জমিনে নেমে যাব। যতক্ষণ পর্যন্ত নাস্তিকদেরকে একটা ফায়সালা না করব, ততক্ষণ পর্যন্ত আমরা যুবকরা কোনোদিন ঘরে ফিরে যাব না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলে, এই জান এবং সম্পদ আমি আল্লাহ তোমাকে দান করলাম, আমি আল্লাহ মাঝে মধ্যে তোমার নফসের উপর দিয়ে তোমার জান দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। যেই বান্দা তুমি যদি আমি আমি আল্লাহর রাস্তায় জীবনটা বিলীন করে দিতে পারো, আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে পারো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায়া দেব। শহীদের তামান্না অন্তরের ভিতরে থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? শহীদের তামান্না যদি অন্তরে না থাকে, আল্লাহর নবী বলেন এই ব্যক্তিটা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না, ঠিক কিনা? এজন্য প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ইমানদার অন্তরের ভিতরে শহীদের তামান্না নিয়ে থাকতে হবে। হ্যাঁ, দেখেন না তাকাইয়া ফিলিস্তিনের মুসলমানের দিকে, হ্যাঁ ওই এই গাজার মুসলমানদের দিকে, ছোট ছোট শিশু বাচ্চারা পর্যন্ত ইমান হারা হয় না, বেঈমান বানাইতে পারে না। নাস্তিক মুরতাদ বেঈমানরা, ওই কাফেররা, বেরিয়া গোষ্ঠীরা কত চেষ্টা করেছে ইমান হরণ করার জন্য, জীবন দিয়েছে, ইমান দেয় নাই, ঠিক কিনা জোরে বলেন? না খেয়ে কত মাস কি মাস, বছর কি বছর নিজের জীবন বিলীন করে দিয়েছে, কিন্তু আল্লাহর রাস্তায় জীবন বিলীন করে দিয়েছে, তারপরেও সেই কুকুরগুলোর কাছে নিজের ইমান বিক্রি করে নাই, ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য আমরাও তাদের থেকে শিক্ষা গ্রহণ করে নেই। ফিলিস্তিনের মুসলমানরা যদি না খেয়ে দিন কি দিন রাত কি রাত কাটাইতে পারে, বেঈমানদের কাছে মাথা নত না করতে পারে, আমরা মুসলমান, বাঙালি মুসলমান, আমাদের ইমানি তাকত অনেক বেশি, আমাদের কোনো জিনিসের অভাব নাই। যদি কোনো সময় প্রয়োজন পড়ে, কোনো সময় ডাক আসে নাস্তিক মুরতাদ বেঈমানদের বিরুদ্ধে, তাহলে ইনশাআল্লাহ মাথায় কাপড়ের কাপড় বেঁধে হাতে তরবারি নিয়ে আল্লাহর রাস্তায় নামবো। যতক্ষণ পর্যন্ত নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে খতম না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না, ঠিক কিনা জোরে বলেন? এজন্য সচেতন থাকতে হবে। মাঝে মধ্যে আমাদের পরীক্ষা, চতুর্দিক দিয়ে আমাদের পরীক্ষা আসতেছে, এই দল ডাকবে, ওই দল ডাকবে, ওই দল ডাকবে। আজকে আমরা দলের প্রতি পাগল হইয়া আমরা আমাদের ইমান নষ্ট করতেছি, ঠিক কিনা জোরে বলেন? হে মেরে ভাইয়া দোস্ত বুজুর্গ, হে যুবক ভাইরা, ভালো করে শোনেন। আজকে দলের মহাব্বতে পড়িয়া, আজকে কোনো দলের মহাব্বতে পড়িয়া আপনি খুন করতেছেন, খারাপ কাজ করতেছেন, দেখবেন এক সময় আসলে আপনার এই দল আপনাকে সাপোর্ট করবে না, ঠিক কিনা?
হ্যাঁ, যে মা যেই বাবার আন্ডারে থাকিয়া, যে নেতা যে নেত্রীর আন্ডারে থাকিয়া আপনি খুন খারাপি করতেছেন, পাপের রাজত্বে আপনাকে নিজেকে নিমজ্জিত রাখছেন, দেখবেন হঠাৎ করে সেই নেতা সেই নেত্রী যখন বিপদে পড়ে যাবে আপনাকে ফালাইয়া হ্যাঁ আকাশ পথে উড়াল দিয়া অন্য দেশে চলে যাবে।
হ্যাঁ, যে মা যে বাবার আন্ডারে থাকিয়া, যে নেতা যে নেত্রীর আন্ডারে থাকিয়া আপনি খুন খারাপি করতেছেন, পাপের রাজত্বে আপনাকে নিজেকে নিমজ্জিত রাখছেন, দেখবেন হঠাৎ করে সেই নেতা সেই নেত্রী যখন বিপদে পড়ে যাবে আপনাকে ফালাইয়া হ্যাঁ আকাশ পথে উড়াল দিয়া অন্য দেশে চলে যাবে।
কিন্তু আপনি ফকিন্নির পোলা আপনার নিজের জীবনটা যার জন্য বিলীন করে দিয়েছেন, একসময় দেখবেন সেই নেতার নেত্রী আপনার কাছে নাই।
কিন্তু আপনি ফকিন্নির পোলা, আপনার নিজের জীবনটা যার জন্য বিলীন করে দিয়েছেন, একসময় দেখবেন সেই নেতার নেত্রী আপনার কাছে নাই।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে আপনি এমন কোন নেতার হ্যাঁ কোন এমন নেতার আপনি হ্যাঁ আশ্রয়ে থাকতেছেন, কোন নেতার পায়ে পড়িয়া, কোন নেতার পাল্লায় পড়িয়া আজকে আপনি খুন করতেছেন, মাদক বেচতেছেন, আপনি জুলুম করতেছেন, মানুষের উপরে নির্যাতন করতেছেন।
তাহলে আপনি এমন কোন নেতার, হ্যাঁ কোন এমন নেতার আপনি হ্যাঁ আশ্রয়ে থাকতেছেন, কোন নেতার পায়ে পড়িয়া, কোন নেতার পাল্লায় পড়িয়া আজকে আপনি খুন করতেছেন, মাদক বেচতেছেন, আপনি জুলুম করতেছেন, মানুষের উপরে নির্যাতন করতেছেন।
হ্যাঁ, একসময় দেখবেন যখন নেতায় বিপদে পড়িয়া যাবে আপনাকে ফাঁকি দিয়ে নেতা উড়াল দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এক সময় দেখবেন যখন নেতা বিপদে পড়িয়া যাবে আপনাকে ফাঁকি দিয়ে নেতা উড়াল দিয়ে চলে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য নেতা মানবো একজনকে, একজনের উপরে ঈমান আনবো, তিনি হলেন আল্লাহ।
এই জন্য নেতা মানবো একজনকে, একজনের উপর ঈমান আনবো, তিনি হলেন আল্লাহ।
আর নেতা মানবো একজন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আর নেতা মানবো একজন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
ঠিক কিনা ধরে বলেন? ঠিক কিনা ধরে বলেন? যেই নেতার কোনো কলঙ্ক নাই, ঠিক কিনা আছে?
যেই নেতার কোনো কলঙ্ক নাই, ঠিক কিনা? আছে।
পৃথিবীর যত বড় বড় নামি দামি নেতা আছে প্রত্যেকের একটা না একটা খুঁত, একটা না একটা সমস্যা আছে, কিন্তু আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহামানব, এমন একজন মহানায়ক, এমন একজন রাষ্ট্রনায়ক, পৃথিবী নায়ক, যার জীবন চরিত্রের ভিতরে সামান্য কিঞ্চিত পরিমাণও কোনো কলঙ্কের লেশ মাত্র নেই।
পৃথিবীর যত বড় বড় নামি দামি নেতা আছে প্রত্যেকের একটা না একটা খুঁত, একটা না একটা সমস্যা আছে, কিন্তু আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহামানব, এমন একজন মহানায়ক, এমন একজন রাষ্ট্রনায়ক, পৃথিবী নায়ক, যার জীবন ভিতরে সামান্য কিঞ্চিত পরিমাণও কোনো কলঙ্কের লেশ মাত্র।
যেই নবীর হাতে হাত রেখে কাফের মুশরিক বেঈমানরা, ইহুদি খ্রিস্টানরা আল্লাহর নবীর আদর্শ দেখিয়া তিনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যেই নবীর হাতে হাত রেখে কাফের মুশরিক বেঈমানরা, ইহুদি খ্রিস্টানরা আল্লাহর নবীর আদর্শ দেখিয়া তিনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নবীর জন্য, যেই নবীর ইজ্জত রক্ষার জন্য, যেই নবীর দ্বীন রক্ষার জন্য সাহাবায়ে কেরাম, যুবক সাহাবায়ে কেরাম নিজেদের রক্ত বিলীন করে দিয়েছে, আর সেই দিন রক্তের বিনিময়ে পেয়েছি।
যেই নবীর জন্য, যেই নবীর ইজ্জত রক্ষার জন্য, যেই নবীর দ্বীন রক্ষার জন্য সাহাবায়ে কেরাম, যুবক সাহাবায়ে কেরাম নিজেদের রক্ত বিলীন করে দিয়েছে। আর সেই দিন রক্তের বিনিময়ে পেয়েছি।
বাংলার জমিনে দ্বীন নিয়ে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা মুসলমান ঘরে বসে থাকবো না, তাদের একটা ফয়সালা করে ছাড়বো।
বাংলার জমিনে দ্বীন নিয়ে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা মুসলমান ঘরে বসে থাকবো না, তাদের একটা ফয়সালা করে ছাড়বো।
এই নাস্তিক মুরতাদ বেঈমানদার বাংলার জমিনে কোনো ঠাঁই হবে না।
এই নাস্তিক মুরতাদ বেঈমানদার বাংলার জমিনে কোনো ঠাঁই হবে না।
ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন? এই ময়দানে শুধু ঠিক বলিয়া বাড়িতে গিয়ে যদি বলেন যে যেই সেই তা হবে না, ঠিক কিনা বলেন?
এই ময়দানে শুধু ঠিক বলিয়া বাড়িতে গিয়ে যদি বলেন যে যেই সেই তা হবে না, ঠিক কিনা বলেন?
তাহলে এটা হলো, এটা হবে মুনাফিকের পরিচয়।
তাহলে এটা হলো, এটা হবে মুনাফিকের পরিচয়।
আমরা মুনাফিক না মুসলমান?
আমরা মুনাফিক না মুসলমান?
জোরে বলেন, মুনাফিক না মুসলমান?
জোরে বলেন, মুনাফিক না মুসলমান?
আমরা মুনাফিক না মুসলমান? এই ময়দানে আজকে ওয়াদাবদ্ধ হব, এই ময়দানে আজকে ওয়াদা করব আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, কোরআনের সম্মান রক্ষার জন্য।
আমরা মুনাফিক না মুসলমান? এই ময়দানে আজকে ওয়াদাবদ্ধ হব, এই ময়দানে আজকে ওয়াদা করব আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, কোরআনের সম্মান রক্ষার জন্য।
আমি দল চিনি না, আমি নেতা চিনি না, আমি নেত্রী চিনি না।
আমি দল চিনি না, আমি নেতা চিনি না, আমি নেত্রী চিনি না।
যদি আমার বাবাও আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার মাও কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার বাবাও যদি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলে, আমি সন্তান, আমি আমার মায়ের বুকে পাড়া দিয়া, আমি আমার বাবার বুকে পাড়া দিয়া, আমি আমার নেতার বুকে পাড়া দিয়া, আমি আমার নেত্রীর বুকে পাড়া দিয়া দ্বিধাবোধ করবো না।
যদি আমার বাবাও আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার মাও কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার বাবাও যদি আমার কথা বলে, আমার নবীর খেলে, আমি সন্তান, আমি আমার মায়ের বুকে পাড়া দিয়া, আমি আমার বাবার বুকে পাড়া দিয়া, আমি আমার নেতার বুকে পাড়া দিয়া, আমি আমার নেত্রীর বুকে
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
সেই হিম্মত, সেই কওয়াত, সেই ইমানি জজবা আমাদের ভিতরে তৈরি করা লাগবে, ঠিক কিনা?
সেই হিম্মত, সেই কওয়াত, সেই ঈমানি জজবা আমাদের ভিতরে তৈরি করা লাগবে, ঠিক কিনা?
এই জন্য এই মাহফিলগুলাকে আমরা সকলে মিলে আয়োজন করব।
এই জন্য এই মাহফিলগুলোকে আমরা সকলে মিলে আয়োজন করব।
এই বাংলার জমিন থেকে, এই বাংলার জমিন থেকে মদ, জুয়া, দুর্নীতি, হ্যাঁ, রাহাজানি, খুন খারাপ যদি দূর করতে হয় তাহলে আমাদেরকে ইসলামী রাষ্ট্র কায়েম করা লাগবে, ঠিক কিনা বলেন?
এই বাংলার জমিন থেকে, এই বাংলার জমিন থেকে মদ, জুয়া, দুর্নীতি, হ্যাঁ, রাহাজানি, খুন খারাপি যদি দূর করতে হয় তাহলে আমাদেরকে ইসলামী রাষ্ট্র কায়েম করা লাগবে, ঠিক কিনা বলেন?
ঠিকের আওয়াজটা আসতে আসলে কেন?
আওয়াজটা আস্তে আসলে কেন?
আরো জোরে, মন থেকে।
আরো জোরে, মন থেকে।
এই বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কে কে চান দু হাত তোলা লাগে দেখায় দেন।
এই বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কে কে চান হাত তোলা লাগে দেখায় দেন।
নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহ বাংলার জমিনকে শান্তির জমিন বানায় দেন, আল্লাহ বাংলার জমিনকে ইসলামী রাষ্ট্র বানায় দেন, আল্লাহ বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক বানায় দেন যে কোরআনের আইন দিয়ে দেশ চালাবে।
কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহ বানায় দেন, আল্লাহ বাংলার রাষ্ট্র বানায় দেন, আল্লাহ বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক বানায় দেন যে কোরআনের আইন দিয়ে দেশ চালাবে।
আমিন।
আমিন।
শুধু এখানে আমিন বলে চললেই হবে না, না ফিকির চালাইতে হবে, ঠিক কিনা?
শুধু এখানে আমিন বলে চললে হবে না, ফিকির চালাইতে হবে, ঠিক কিনা?
ফিকির চালাইতে হবে।
ফিকির চালাইতে হবে।
সব কিছুর দিন শেষ, ইসলামী বাংলার দিন, ঠিক কিনা জোরে বলেন?
সব কিছু দিন শেষ, ইসলামী বাংলার দিন, ঠিক কিনা করে বলেন?
ইসলামী রাষ্ট্র কায়েম করতে আপনার আমার চেষ্টা করা লাগবে, চেষ্টা করা লাগবে।
ইসলামী রাষ্ট্র কায়েম করতে আপনার আমার চেষ্টা করা লাগবে, চেষ্টা করা লাগবে।
দেখেন না একবার ওলামা একরামদেরকে ইসলামী হুকুমত দিয়া রাষ্ট্র ইনশাল্লাহ শান্তিতে আরামে চলবে, ঠিক কিনা বলেন?
দেখেন না একবার ওলামা একরামদেরকে ইসলামী হুকুমত দিয়া রাষ্ট্র ইনশাআল্লাহ শান্তিতে আরামে চলবে, ঠিক কিনা বলেন?
এই বিশ্বের মানচিত্রে যদি শান্তিতে কোনো রাষ্ট্র বসবাস করে তাহলে একটা রাষ্ট্র আছে, নাম বলেন তো, একটা রাষ্ট্রের নাম বলেন, জোরে বলেন।
এই বিশ্বের মানচিত্রে যদি শান্তিতে কোনো রাষ্ট্র বসবাস করে তাহলে একটা রাষ্ট্র আছে, নাম বলেন তো, একটা রাষ্ট্রের নাম বলেন, জোরে বলেন।
সবাই জানেন না?
সবাই জানেন না?
পৃথিবীর সব খবর রাখেন, এই খবর রাখেন না?
পৃথিবীর সব খবর রাখেন, এই খবর রাখেন না?
আমি গত দুই মাস আগে একটা পত্রিকা দেখছি, এক ব্যক্তি আমাদের দেশে যে জালিবেগ চিনেননি?
আমি গত দুই মাস আগে একটা পত্রিকা দেখছি, এক ব্যক্তি আমাদের দেশে যে জালিবেগ চিনেননি?
জালিবেগ, জালিবেগ, এই যে তরকারি কিনলে পুরাইয়া দেয়, এই জালিবেগ দিয়ে টাকার ভান্ডেল নিয়ে যাইতেছে।
জালিবেগ, জালিবেগ, এই যে তরকারি কিনলে ঘুরে দেয়, এই জালিবেগ দিয়ে টাকার বান্ডিল নিয়ে যাইতেছে।
আরেক ব্যক্তি, লোকটা সম্ভবত বাঙালি ছিল, প্রশ্ন করতেছে, ভাই আপনি যে জালি ব্যাগ দিয়া, এই ব্যাগ দিয়া ওপেনলি লক্ষ লক্ষ টাকার ভান্ডেল নিয়ে যাচ্ছেন, আপনার কি ভয় করে না?
আরেক ব্যক্তি, লোকটা সম্ভবত বাঙালি ছিল, প্রশ্ন করতেছে, ভাই আপনি যে জালিবেগ দিয়া, এই ব্যাগ দিয়া ওপেনলি লক্ষ লক্ষ টাকার বান্ডিল নিয়ে যাচ্ছেন, আপনার কি ভয় করে না?
লোকটা জবাব দিয়েছে, আমি এমন একটা রাষ্ট্রে বসবাস করি যেখানে ভয়ের কোনো কারণ নেই।
লোকটা জবাব দিয়েছে, আমি এমন একটা রাষ্ট্রে বসবাস করি যেখানে ভয়ের কোনো কারণ নেই।
সুবহানাল্লাহ। এটা কোরআনের আইন।
এটা কোরআনের আইন।
যেই রাষ্ট্রে কোরআনের আইন চলবে, কোরআন দিয়া রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রে কখনো দুর্নীতি থাকতে পারে না, সেই রাষ্ট্রে কোনো সুদ থাকতে পারে না, সেই রাষ্ট্রে কোনো জুলুম থাকতে পারে না, সেই রাষ্ট্রে কোনো ঘুম থাকতে পারে না।
যেই রাষ্ট্রে কোরআনের আইন চলবে, কোরআন দিয়া রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রে কখনো দুর্নীতি থাকতে পারে না, সেই রাষ্ট্রে কোনো সুদ থাকতে পারে না, সেই রাষ্ট্রে কোনো জুলুম থাকতে পারে না, সেই রাষ্ট্রে কোনো গুম থাকতে পারে না।
এই রাষ্ট্রে কোরআনের রাষ্ট্র দিয়ে যখন আইন চলবে, এই দেশ চলবে সোনার দেশ, এই দেশ চলবে শান্তির দেশ, ঠিক কিনা জোরে বলেন?
এই রাষ্ট্রে কোরআনের রাষ্ট্র যখন আইন চলবে, এই দেশ চলবে সোনার দেশ, এই দেশ চলবে শান্তির দেশ, ঠিক কিনা জোরে বলেন?
আমরা সেই দেশ চাই কি চাই না?
আমরা সেই দেশ চাই কি চাই না?
চাই কি চাই না?
চাই কি চাই না?
ওনারা আইন দিয়ে রাষ্ট্র চলুক, পানির মধ্যে চলবে।
কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলুক, পানির মধ্যে চলবে।
আমার মা বোনেরা দিবালোকে প্রকাশ্যে রাতের গভীর রজনীতে একা একা চলবে, কোনো ভয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না।
আমার মা বোনেরা দিবালোকে প্রকাশ্যে রাতের গভীর রজনীতে একা একা চলবে, কোনো ভয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না।
যেই দেশে এমন একটা রাষ্ট্র আমরা চাই যেখানে কোনো জিনা থাকবে না, ব্যভিচার থাকবে না, গুম থাকবে না, নির্যাতন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এমন একটা রাষ্ট্র কায়েম করতে হলে ওনাদের রাষ্ট্র ব্যবস্থা করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন?
যেই দেশে এমন একটা রাষ্ট্র আমরা চাই যেখানে কোনো জিনা থাকবে না, ব্যভিচার থাকবে না, গুম থাকবে না, নির্যাতন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এমন একটা রাষ্ট্র কায়েম করতে হলে কোরআনের রাষ্ট্র ব্যবস্থা করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন?
মুনাফিকি অন্তরে রাখা যাবে না, অন্তর থেকে, মন থেকে, দিল থেকে আল্লাহকে বিশ্বাস করে বলতে হবে, আয় আল্লাহ, এই রাষ্ট্রের ভিতরে এমন একজন মহান রাষ্ট্র, এমন একজন নায়কের ব্যবস্থা করে দেন যেই রাষ্ট্রনায়কটা দিন চালাবে, ইসলাম অনুযায়ী এই দেশ চালাবে, কোরআনের আইন অনুযায়ী আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, এই দোয়া করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন?
মুনাফিকি অন্তরে রাখা যাবে না। অন্তর থেকে, মন থেকে, দিল থেকে আল্লাহকে বিশ্বাস করে বলতে হবে, আয় আল্লাহ, এই রাষ্ট্রের ভিতরে এমন একজন মহারাষ্ট্র, এমন একজন নায়কের ব্যবস্থা করে দেন যেই রাষ্ট্রনায়কটা দিন চালাবে, ইসলাম অনুযায়ী এই দেশ চালাবে, কোরআনের আইন অনুযায়ী আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, এই দোয়া করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন?
এজন্য সর্বপ্রথম ভূমিকা রাখা লাগবে যুবক ভাইদের।
এজন্য সর্বপ্রথম ভূমিকা রাখা লাগবে যুবক ভাইদের।
যে যুবক ভাইয়েরা এক প্যাকেট বিরিয়ানির বিনিময়, পাঁচশো টাকার বিনিময় অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, তার মতন পবিত্র একজনও নাই।
যে যুবক ভাইয়েরা এক প্যাকেট বিরিয়ানির বিনিময়, পাঁচশো টাকার বিনিময় অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, তার মতন পবিত্র একজনও নাই।
অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নামাজ রোজা করে না এক ওয়াক্ত, ঠিক কিনা বলেন?
অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নামাজ রোজা করে না এক ওয়াক্ত, ঠিক কিনা বলেন?
আজকে কোন নেতার পিছনে দৌড়াচ্ছ?
আজকে কোন নেতার পিছনে দৌড়াচ্ছ?
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় থাকিয়া মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যার সাথে তার সম্পর্ক ছিল, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে ওই ব্যক্তিটা তার সাথেই দাঁড়াবে।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় থাকিয়া মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যার সাথে তার সম্পর্ক ছিল, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে ওই ব্যক্তিটা তার সাথেই দাঁড়াবে।
আল্লাহ না করুক যুবক সন্তান শোনো, আল্লাহ না করুক কিয়ামতের ময়দানে যদি তোমার আমার হাসরটা, তোমার আমার কাতারটা, তোমার আমার দাঁড়ানো যদি সেই ফাসেক একজন নেতার সাথে হয়, জাহান্নামে একজন নেতার সাথে হয়, জাহান্নামের কীট একজন নেতার সাথে হয়, তাহলে কিয়ামতের ময়দানে তোমার আমার কোনো উপায় থাকবে?
আল্লাহ না করুক যুবক সন্তান শোনো, আল্লাহ না করুক কিয়ামতের ময়দানে যদি তোমার আমার হাসরটা, তোমার আমার কাতারটা, তোমার আমার দাঁড়ানো যদি সেই ফাসেক একজন নেতার সাথে হয়, জাহান্নামে একজন নেতার সাথে হয়, জাহান্নামের কি একজন নেতার সাথে হয়, তাহলে কিয়ামতের ময়দানে তোমার আমার কোনো উপায় থাকবে?
কোনো উপায় থাকবে না।
কোনো উপায় থাকবে না।
এজন্য দুনিয়ায় থাইকাই নেতা নির্ধারণ করতে হবে।
এজন্য দুনিয়ায় থাইকাই নেতা নির্ধারণ করতে হবে।
এমন একজন নেতার পিছনে শ্রম দেব, এমন একজন নেতার পিছনে ঘুরব।
এমন একজন নেতার পিছনে শ্রম দেব, এমন একজন নেতার পিছনে ঘুরবো।
আমি চাই না টাকা, আমি চাই না পয়সা, আমি চাই ইসলাম, আমি চাই দিন, আমি চাই দুনিয়া থেকে, এই দেশ থেকে গুম হত্যা দূরে চলে যাক, সুদ ঘুষ দূরে চলে যাক, চাঁদা টেন্ডারবাজি দূরে চলে যাক।
আমি চাই না টাকা, আমি চাই না পয়সা, আমি চাই ইসলাম, আমি চাই দিন, আমি চাই দুনিয়া থেকে, এই দেশ থেকে খুন হত্যা দূরে চলে যাক, সুদ ঘুষ দূরে চলে যাক, চাঁদা টেন্ডারবাজি দূরে চলে যাক।
আমি একজন নেতাকে চাই যেই নেতা চলবে আমার আল্লাহর হুকুমে, যেই নেতা মানবে আমার আল্লাহর হুকুম, আর যেই নেতা চলবে আমার নবীর আদর্শ মানিয়া, ঠিক কিনা জোরে বলেন?
আমি একজন নেতাকে চাই, যেই নেতা চলবে আমার আল্লাহর হুকুমে, যেই নেতা মানবে আমার আল্লাহর হুকুম, আর যেই নেতা চলবে আমার নবীর আদর্শ মানিয়া, ঠিক কিনা জোরে বলেন?
আমার নেতা যদি আমার নবীর আদর্শ মানে, তাহলে আমি তার পক্ষে আছি, আমি তার পিছনে আছি।
আমার নেতা যদি আমার নবীর আদর্শ মানে, তাহলে আমি তার পক্ষে আছি, আমি তার পেছনে আছি।
যদি প্রয়োজন হয় আল্লাহর দিন কায়েমের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য আমি আমার জীবন বিলীন করে দেবে, কোনো টাকা লাগবে না, ঠিক কিনা জোরে বলেন?
যদি প্রয়োজন হয় আল্লাহর দিন কায়েমের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য আমি আমার জীবন বিলীন করে দেবে, কোনো টাকা লাগবে না, ঠিক কিনা জোরে বলেন?
যুবক ভাই হাতে পায়ে ধরে বলে যাই, আমিও তোমাদের মতো একটা যুবক।
ভাই হাতে পায়ে ধরে বলে যাই, আমিও তোমাদের মতো একটা যুবক।
পরিশেষে বলে যাই, তুমি আজকে কার পিছনে পড়ে তোমার জীবনটাকে নষ্ট করতেছো?
পরিশেষে বলে যাই, তুমি আজকে কার পিছনে পড়ে তোমার জীবনটাকে নষ্ট করতেছো?
কোন দলের পিছনে পড়িয়া, কোন নেতার পিছনে পড়িয়া তুমি তোমার জীবন নষ্ট করতেছো?
দলের পিছনে পড়িয়া, কোন নেতার পিছনে পড়িয়া তুমি তোমার জীবন নষ্ট করতেছো?
যেই নেতার জন্য ক্লান্ত পরিশ্রম করে তুমি তোমার জীবনটা শেষ করতেছো, ওই নেতা ঠিকই তোমার দিয়া, তোমাকে দিয়া, তুমি সন্তানকে দিয়া খুন খারাপি করাইয়া, টেন্ডারবাজি করাইয়া, চাঁদাবাজি করাইয়া ওই নেতা বড়লোক হয়ে গেছে, বিদেশে বেগমপাড়া তৈরি করছে, ঠিক কিনা বলেন?
যেই নেতার জন্য ক্লান্ত পরিশ্রম করে তুমি তোমার জীবনটা শেষ করতেছো, ওই নেতা ঠিকই তোমার দিয়া, তোমাকে দিয়া, তুমি সন্তানকে দিয়া খুন খারাপি করাইয়া, টেন্ডারবাজি করাইয়া, চাঁদাবাজি করাইয়া ওই নেতা বড়লোক হয়ে গেছে, বিদেশে বেগম পাড়া তৈরি করছে, ঠিক কিনা বলেন?
বিভিন্ন রাষ্ট্রে বড় বড় বিল্ডিংয়ে বড় টাকা পয়সা অর্থ অলঙ্কারের কম নাই, শেষ নাই, কমতি নাই।
বিভিন্ন রাষ্ট্রে বড় বড় বিল্ডিং এ বড় টাকা পয়সা অর্থ অলঙ্কারের কম নাই, শেষ নাই, কমতি নাই।
আজকে তুমি গরিবের সন্তান, এই নেতার পিছে পড়িয়া, নেতাকে সাপোর্ট দিয়া তুমি আজকে নিজেকে এক তো নিঃস্ব আরো নিঃস্ব হয়ে গেলে, তোমার নেতা যখন চোখে মুখে কোনো পথ দেখবে না, সে তো আগে থেকেই বছর কি বছর আগেই লক্ষ কোটি কোটি টাকার বাংলাদেশের আপাত জনতা মুসলমানের ইমানদারদের সরল মানুষের টাকা পয়সা মারিয়া ওই যে বিভিন্ন রাষ্ট্রে বেগমপাড়া তৈরি করে রাখছে, পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিংয়ের ব্যবস্থা করে রাখছে, এই ব্যাংকের ভিতরে হাজার হাজার কোটি টাকা জমায়া রাখছে।
আজকে তুমি গরিবের সন্তান, এই নেতার পিছে পড়িয়া, নেতাকে সাপোর্ট দিয়া তুমি আজকে নিজেকে এক নিঃস্ব আরো নিঃস্ব হয়ে গেলে, তোমার নেতা যখন চোখে মুখে কোনো পথ দেখবে না, সে তো আগে থেকেই বছর কি বছর আগেই লক্ষ কোটি কোটি টাকার বাংলাদেশের আপাত জনতা মুসলমানের ইমানদারদের সরল মানুষের টাকা পয়সা মারিয়া ওই যে বিভিন্ন রাষ্ট্রে বেগম পাড়া তৈরি করে রাখছে, পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং ব্যবস্থা করে রাখছে, এই ব্যাংকের ভিতরে হাজার হাজার কোটি টাকা জমায়া রাখছে।
যদি চোখে মুখে কোনো পথ না দেখে সে উড়াল দিয়ে পাড়ি জমাবে, ওই রাষ্ট্রে গিয়ে আরামে বসবাস করবে।
যদি চোখে মুখে কোনো পথ না দেখে সে উড়াল দিয়ে পাড়ি জমাবে, ওই রাষ্ট্রে গিয়ে আরামে বসবাস করবে।
আর তুমি সন্তান, গরিবের সন্তানকে দেশে রাইখা গেছে, মারামারি লাইগা কত সন্তানের আজকে কত মায়ের বুক খালি হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন?
আর তুমি সন্তান, গরিবের সন্তানকে দেশে রাইখা গেছে, মারামারি লাইগা কত সন্তানের আজকে কত মায়ের বুক খালি হচ্ছে, ঠিক কিনা পত্রিকা খুললে, ফেসবুক খুললে শুধু খবর আর খবর, এখানে মারা গেছে এতজন, ওইখানে মারা গেছে এতজন।
পত্রিকা খুললে, ফেসবুক খুললে শুধু খবর আর খবর, এখানে মারা গেছে এতজন, ওইখানে মারা গেছে এতজন। কিছুদিন আগে চট্টগ্রামে ইপিজেডে আগুন লাগিয়ে কত মানুষ মারা গেল, মিরপুরে এক কারখানাতে আগুন লাগিয়ে কত মানুষ মারা গেল।
কিছুদিন আগে চট্টগ্রামে ইপিজেডে আগুন লাগিয়ে কত মানুষ মারা গেল, মিরপুরে এক কারখানাতে আগুন লাগিয়ে কত মানুষ মারা গেল।
এই যে গত পরশু দিনও হ্যাঁ এই এয়ারপোর্টে আগুন লাগিয়া কত মানুষের হাজার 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 কোটি টাকার হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টাকা নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
এই যে গত পরশু দিনও হ্যাঁ এই এয়ারপোর্টে আগুন লাগিয়া কত মানুষের হাজার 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 কোটি টাকার হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকা নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
শুধু আগুনের খবর, আগুনের খবর, জ্বালাও পোড়াও খবর আসতেছে।
শুধু আগুনের খবর, আগুনের খবর, জ্বালাও পোড়াও খবর আসতেছে।
আর তুমি আমি সন্তান চিন্তা ভাবনা করিয়া ওই সমস্ত লোকদের যারা দুনিয়ার জমিনে এই বাংলার জমিনে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদের পাল্লায় পড়িয়া কিছুই পাইলাম না, তাদের পেছনে পেছনে পড়িয়া একসময় হঠাৎ করে খবর আসতেছে অমুকের ছেলে খুন হয়ে গেছে, অমুকের ভাই খুন হয়ে গেছে, অমুকের বাবা খুন হয়ে গেছে।
আর তুমি আমি চিন্তা ভাবনা করিয়া ওই সমস্ত লোকদের যারা দুনিয়ার জমিনে এই বাংলার জমিনে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদের পাল্লায় পড়িয়া কিছুই পাইলাম না, তাদের পিছনে পিছনে পড়িয়া একসময় হঠাৎ করে খবর আসতেছে অমুকের ছেলে খুন হয়ে গেছে, অমুকের ভাই খুন হয়ে গেছে, অমুকের বাবা খুন হয়ে গেছে।
আজকে তুমি আমি তাদের পেছনে পড়িয়া নিজের জীবনটাকে অনর্থক শেষ করছি, ঠিক কিনা জোরে বলেন?
আজকে তুমি আমি তাদের পিছনে পড়িয়া নিজের জীবনটাকে অনর্থক শেষ করছে, ঠিক কিনা জোরে বলেন?
কত মায়ের ইজ্জত নষ্ট হচ্ছে, কত বোনের ইজ্জত নষ্ট হচ্ছে।
কত মায়ের ইজ্জত নষ্ট হচ্ছে, কত বোনের ইজ্জত নষ্ট হচ্ছে।
আজকে যদি আমরা সচেতন না হই, আমরা যদি সজাগ না হই, তো আগামী বাংলার জমিনে আর পঞ্চাশ বছর আমরা ঘুরে দাঁড়াতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন?
আজকে যদি আমরা সচেতন না হই, আমরা যদি সজাগ না হই, তো আগামী বাংলার জমিনে আর পঞ্চাশ বছর আমরা ঘুরে দাঁড়াতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন?
পঞ্চাশ বছর পর্যন্ত আমরা আমাদের দেশকে তৈরি করতে পারি নাই।
পঞ্চাশ বছর পর্যন্ত আমরা আমাদের দেশকে তৈরি করতে পারি নাই।
বিগত পনেরো ষোলো বছর পর্যন্ত কত ওলামায়ে কেরাম নির্যাতিত হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত মায়ের বুক থেকে মায়ের ইজ্জত নষ্ট হয়েছে।
বিগত পনেরো ষোলো বছর পর্যন্ত কত ওলামায়ে কেরাম নির্যাতিত হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত মায়ের বুক থেকে মায়ের ইজ্জত নষ্ট হয়েছে।
আর আমরা চাই না আমাদের জমিনে রক্তর বন্যা বক, আমরা চাই না কোনো জুলুমবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ এই ক্ষমতায় বসুক।
আর আমরা চাই না আমাদের জমিনে রক্ত বন্যা হোক, আমরা চাই না কোনো জুলুমবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ এই ক্ষমতায় বসুক।
আমরা চাই আমাদের জীবন দিয়ে হলেও আমাদের এই বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক চাই, যেই রাষ্ট্রনায়ক আমার আল্লাহর হুকুম দিয়া, আমার নবীর সুন্নত দিয়া বাংলার জমিন সাজাবে, ঠিক কিনা জোরে বলেন?
আমরা চাই আমাদের জীবন দিয়ে হলেও আমাদের বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক চাই, যেই রাষ্ট্রনায়ক আমার আল্লাহর হুকুম দিয়া আমার নবীর সুন্নত দিয়ে বাংলার জমিন সাজাবে, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে মাঝে মধ্যে তোমাদের
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মাঝে মধ্যে তোমাদের
হ্যাঁ মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে হ্যাঁ ভয় দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ কমাইয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ মাঝে মধ্যে তোমাদেরকে নিজেদের জানের উপর দিয়া পরীক্ষা নেব, মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে মাল সামনা আমি আল্লাহ শস্য ফসল কমাইয়া দেব, দিয়া পরীক্ষা করব তোমরা আমি আল্লাহর উপরে ইস্তেকামত থাকো কিনা।
হ্যাঁ মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে হ্যাঁ ভয় দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ কমাইয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ মাঝে মধ্যে তোমাদেরকে নিজেদের জানের উপর দিয়া পরীক্ষা নেব, মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে মাল সামানা আমি আল্লাহ শস্য ফসল কমাইয়া দেব, দিয়া পরীক্ষা করবো তোমরা আমি আল্লাহর উপরে ইস্তেকামত থাকো কিনা।
যদি থাকো, আল্লাহ বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যদি থাকো, আল্লাহ বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যারা বলবে বিপদ আসার পরেও আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন।
যারা বলবে বিপদ আসার পরেও আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন।
এত পরীক্ষা আসার পরেও যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন।
এত পরীক্ষা আসার পরেও যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন।
হে নবী, আপনি সাবিরিন যারা ধৈর্যশীল তাদেরকে সুসংবাদ জানাইয়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধৈর্যশীলদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ অফুরন্ত জান্নাতের নাজ নেয়ামতের ব্যবস্থা করে রাখছি।
হে নবী, আপনি সাবিরিন যারা ধৈর্যশীল সুসংবাদ জানাইয়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধৈর্যশীলদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ অফুরন্ত জান্নাতের নাজ নেয়ামতের ব্যবস্থা করে রাখছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বলা হলো সরল সঠিক শুদ্ধ কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করো, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বলা হলো সরল সঠিক শুদ্ধ কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।